শোনো মেয়ে, তোমার জীবনে আসা কিংবা তোমার আশেপাশের সব পুরুষ কখনোই এক নয়। তাদের চিনতে শেখো, কে তোমায় কিভাবে কোন নজরে দেখে। চলতি পথে যখন তোমার বুকের ওড়নাটা একপাশে চলে যায়, তখন খেয়াল করে দেখবে কিছু পুরুষ কেমন লোভনীয় নজরে তাকিয়ে আছে তোমার বুকের দিকে। কিন্তু আবার তাদের মধ্যেই একজন তোমায় বলবে, বোন, ওড়নাটা ঠিক করে নাও। আবার কখনো কখনো ভিড়ের মধ্যেই তুমি অনুভব করবে তোমার গা ঘেঁষে একটা পুরুষ বারবার তোমাকে স্পর্শ করার চেষ্টা করছে, আর তা খেয়াল করে আরেকটা পুরুষই তোমাকে তার হাত থেকে রক্ষা করবে। যখন তুমি কোনো ফার্মেসিতে যাবে স্যানিটারি ন্যাপকিন কিনতে, তখন দেখবে অনেক দোকানদার কিংবা খদ্দেররা কি আজব দৃষ্টিতেই না তাকিয়ে থাকে, যেন খুবই হাস্যকর কিছু। অথচ তাদের মাঝে কেউ একজন ন্যাপকিনটা কিনে কাগজে মুড়িয়ে তোমার হাতে দেবে, যাতে তোমাকে অস্বস্তিকর পরিস্থিতিতে না পড়তে হয়। কখনো কখনো বাড়ি ফিরতে দেরি হলে দেখবে গলির মুখের অন্ধকার রাস্তাটা দেখে তোমার বুক কেঁপে উঠবে। তখন কিন্তু একজন বাবা কিংবা ভাই তোমাকে এগিয়ে দিয়ে আসবে আর বলবে, চেষ্টা করো জলদি বাড়ি ফেরার। সমাজের কিংবা তোমার পরিচিত সবাই সুপুরুষ নয়, আবার সবাই কাপুরুষও নয়। পুরুষ জাত হচ্ছে এমন জাত যেখানে কেউ পরম যত্নে নারীকে আগলে রাখে, আবার তাদের মাঝে কেউ নারীকে খুবলে খাওয়ার চিন্তা করে। তাই বলে সবাই কখনো এক নয়। তোমাকে শুধু উত্তম পুরুষকে চিনে নিতে হবে। জীবনটা আরও অনেক এগিয়ে যেতে পারে যদি তুমি তোমার সব কাজের ব্যাখ্যা দেওয়া বন্ধ করে কাজে বেশি মনোযোগ দাও। সব কিছু ব্যাখ্যা করা উচিত না, কারণ মানুষ সেই ব্যাখ্যাই শুনতে চায় যা সে বোঝে। জীবন যখন আঘাত করে, দুর্বল মানসিকতা বলে আমি কে, বিজয়ী মানুষেরা বলে আমাকে হারানো সহজ না। হ্যাঁ, একজন ভালো মানুষ হও, কিন্তু অবশ্যই সেটা প্রমাণ করার জন্য নিজের সময় নষ্ট করো না।
নিজের উপর আস্থা রাখো। আমি পারবই কথাটি দিনে 10 বার বলুন, দেখবে হালকা লাগছে। মানুষকে তার ভুলের উপর ভিত্তি করে যাচাই করো না, সে ভুল কিভাবে শুধরায় তার উপর ভিত্তি করে তাকে যাচাই করো। একটি ভুল, তুমি কেন আমাকে ঘৃণা করো, এই প্রশ্নটা কাউকে করার আগে নিজেকে জিজ্ঞাসা করো, শুরুতেই তোমার কি আসে যায়। একটা ভুল তোমার লক্ষ টাকা ক্ষতি করতে পারে, কিন্তু সেই ভুল থেকে পাওয়া শিক্ষা তোমাকে কোটি টাকা অর্জনে সাহায্যও করতে পারে। জীবনে কি করতে হবে সেটা শুনে কেউ যদি না হাসে, তাহলে বুঝবে তোমার লক্ষ্য অনেক ছোট। যে কোনো অবস্থায় যখন শান্ত থাকা শিখবে, তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না। তুমি আগামী দিন শুরু করবে বলে আজকে যে কাজ ফেলে রাখলে, হতে পারে এর সুফলের জন্য তোমাকে একদিন বেশি অপেক্ষা করতে হবে। অপেক্ষায় বসে থাকার জন্য জীবনটা খুবই কম সময়। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো। বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে আছো।
মানুষকে তার ভুলের উপর ভিত্তি করে যাচাই করো না, সে ভুল কিভাবে শুধরায় তার উপর ভিত্তি করে যাচাই করো। তুমি কি মনে করো, তোমার কাছে যা নেই সেটা নিয়ে হতাশায় পড়ে থেকে, না তোমার কাছে যা আছে সেটাও হারাবে? কোনো বক্তৃতা বা প্রেজেন্টেশন মুখস্থ করতে হলে সেটা হেঁটে হেঁটে মুখস্থ করার চেষ্টা করো, এতে করে ভুলে যাওয়ার সম্ভাবনাই কমবে। এমন মানুষদের সাথে বন্ধুত্ব করো যারা তোমাকে আরও ভালো করতে জোর করে। জীবনযুদ্ধে কখনো হতাশ হইও না। কেউ কিছু বললে তা কানে নিও না। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কয়জন? পৃথিবীতে দুজন মানুষকে খুব বেশি ভালোবাসো।
একজন হলো যে তোমাকে জন্ম দিয়ে পৃথিবীতে এনেছে, আর একজন হলো যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। মনে রেখো, লড়াই কিন্তু তোমাকে একাই করতে হবে। তাই কে কি বলল তাতে কান দিও না। নিন্দা ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু ভালো করতে পারে কজন? অনেক মানুষ রাত জাগে, কেউ অপেক্ষায়, কেউ আক্ষেপে। তবে প্রতিটি হৃদয় ভাঙা প্রতিটি মানুষ স্বপ্নহীন। আমি আমার মতো থাকি, লোকে কি বলল তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ কিছু কিছু লোকের জন্মই হয় অপরের নিন্দা করার জন্য। প্রতিনিয়ত একটু একটু করে হ্যাপিনেসগুলো হারিয়ে যাচ্ছে জীবন থেকে। আপনিই আপনার সবচেয়ে বড় বন্ধু। এই বন্ধু কখনো ছেড়ে যাবে না, কষ্টও দেবে না। হৃৎপিণ্ডটি আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। যে সবসময় হাসে তার অতীতটা ঘেঁটে দেখো, তুমি নিজেই কেটে ফেলবে। কাউকে এতটা কষ্ট দিও না যে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। মানুষকে আপন ভেবে কি লাভ? হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব, হারিয়ে গেলে ভাবে বেঈমান। কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায়, তাহলে বুঝে নেবেন এটা কখনোই ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। শরীরের অঙ্গ কেটেই ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই, সে রক্তের দাম কিভাবে দেবে? কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। চেহারার সৌন্দর্য কেবল আয়নাতেই প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণের মাধ্যমেই প্রকাশিত হয়। হয়তো একদিন দেখা হবে, চোখে চোখ পড়বে, পুরনো স্মৃতি মনে পড়বে, কথা বলার ইচ্ছে থাকলেও কথা বলা হয়ে উঠবে না। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক দূরে সরিয়ে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। কম বেশি যোগ্যতা সবার মধ্যেই থাকে, কিন্তু নিচু সেই হয় যার মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে।
অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলোই সবসময় পেছনেই পড়ে থাকে, কখনো সামনে এগোতে পারে না। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবেন না। আপনার সঠিক প্রতিফলন তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। জীবনের সবচাইতে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু। হঠাৎই একদিন এসে সবাইকে চমকে দেবে। দূর থেকে মানুষকে অনেক সুখী মনে হলেও কাছে না যাওয়া পর্যন্ত বোঝাই যায় না। যে 10 টাকা বাঁচাতে কত কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরে, সেই মানুষটার নামই হলো বাবা। কতটা সুখী মেয়েরা চাকরি না করলে। এইসব ভেবে আর আরামে খেয়ে হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই। থাকতে মূল্য দিতে শেখো, চলে যাওয়ার পরে নয়। ধৈর্য রাখো। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েও হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময় ঠিকই পেয়ে যাবে। এই শহরে বাঁচতে হলে পাকা অভিনয় জানতে হয়। নিঃশ্বাসটাও একদিন বেইমানি করে, আর মানুষ তো করবেই। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আর আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। বিদেশের লোকেরা ভাবে আর বাঁচব কি না, আর আমাদের দেশের মানুষেরা কাঁচা আমের আচার বানিয়ে রাখছে পরের বছর খাবে বলে। এটাকে বলে আত্মবিশ্বাস। খুব তাড়াতাড়ি ছেড়ে চলে যায় তারা, যাদের আমরা আমাদের জীবন ভেবে কখনো হারাতে চাই না। অন্য কাউকে পাই না বলে তাকে ভালোবাসি, ব্যাপারটা তেমন নয়। তাকে ভালোবাসি বলেই অন্য কাউকে চাই না। অভিমান চলে গেলেও কোনোদিন অপমান ভুলে যেতে নেই। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। এখন আমি ক্লান্ত মিথ্যা কথা আর মিথ্যা মানুষের জন্য। জ্ঞানী হবে অপমানিত, গুণী হবে দোষী। সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে স্থান যাতে। উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে। কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। যে কাচের গ্লাসটা ভাঙল তার হাত কাটল না, যে ভাঙা কাঁচগুলো জোড়া দিতে চেয়েছিল তাহার হাতে ক্ষতবিক্ষত। জীবনের কিছু কিছু সময় মানুষ একা থাকতেই ভালোবাসে। কেউ কেয়ার করতে আসলেও ভালো লাগে না, কেউ ঘৃণা করলেও কিচ্ছু যায় আসে না। কারোর চিৎকার শুনতেও বিরক্ত লাগে, কারোর নীরবতা বুঝতেও তার ইচ্ছা হয় না। ওই সময়টা শুধু মনে হয় এই ভিড়ের মাঝে একটু একা থাকলে বোধহয় বাঁচি। ওই সময়টা মানুষটার একান্তই নিজের।
অগোছালো জীবনে কিছু সুখ পেয়ে ভেবেছিলাম সবই পেয়ে গেছি, কিন্তু ভুলে গিয়েছিলাম যে জলের উপর রাতের চাঁদটা কেবল ক্ষণিকের। বাইরে ভুলে যাওয়ার অভিনয় করি, কিন্তু আজও তোর কথাই মনে করি। সত্যি তোর নামটা না আজও চমকে দেয়। এখনও তোর নাম শুনলে আজও ইচ্ছে হয় তোর সাথে সেই রকম ঝগড়া করি। আজও ইচ্ছে হয় তোর ডাকনাম ধরে ডাকি, চমকে উঠি। আপনি মুখের ওপর সত্য বলে দেন, দেখবেন লোকে অসভ্য বলবে। হাসি হাসি মুখ করে মিথ্যে কিছু বলে দেন, দেখবেন লোকে বলবে আপনি ম্যাচিওর্ড হয়ে গেছেন। ছোটবেলার সদা সত্য বলিব টাইপ কথা বড়বেলায় খাটছে না, বুঝলেন? মানুষ আসলে সত্য ঘৃণা করে আর মিথ্যা ভালোবাসে। শান্তিতে ঘুমোনোটা খুব কঠিন হয়ে পড়ে যখন তোমার মন তোমার বুদ্ধির সাথে যুদ্ধ করে। এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করে। এমন একজনকে ভালোবাসবে যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। তোমার সাথে কথা না বললে তার একদমই ভালো লাগবে না, দেখেও খুঁজে বেড়াবে। যখন কারোর রাগ এবং অহংকার বেশি হয়ে যায়, তখন সেই মানুষের কোনো শত্রুর প্রয়োজনই হয় না, কারণ এই দুটি জিনিসই যে কোনো মানুষকে ধ্বংস করে দেবার জন্য যথেষ্ট। সবসময় তোমাকে তারা মনে করবে যাদের তোমাকে দরকার। ঘৃণা তুই কোরিস, আমি তো ভালোবাসি। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে মিথ্যা বলে লুকিয়ে রাখা যাবে না, আর ভালোবাসা যদি মিথ্যা হয় তাহলে সত্যি বলেও লুকিয়ে রাখা যাবে। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকারও নেই। তোমাকে শুধু ভালোবাসি, কারণ ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশিই হাসে। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সবসময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। তোর কাছ থেকে কোনো মেসেজ আসে না, আর এটাও আমার কাছে একটা মেসেজ। আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। যার ধৈর্য আছে তার চাওয়া একদিন ঠিকই পূরণ হবে। সত্যি তোর কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। কুকুর পুষলে মডার্ন, আর গরু ছাগল পুষলে গেও। এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরের দুধের চা খাবেন। অভিমান শেষ করার পর দুজন মানুষ যখন মন খুলে কথা বলতে থাকে, সেই মুহূর্তের মতো সুন্দর কিচ্ছুই হতে পারে না। যখন কেউ তোমায় ইগনোর করবে, মনে করবে তার দরকার শেষ। সে কথা দিয়েছিল, কিন্তু সেটা ততক্ষণই ছিল যতক্ষণ না সে নতুন কাউকে পেয়ে যায়। প্রেম ভালোবাসা কখনো শান্তি দিতে পারবে না, কারণ এটা শুরুই হয় তৃতীয় মানুষটিকে কষ্ট দিয়ে। সম্পর্কটা ভেঙে দিলে কেন?
মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য, আর যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রতিনিয়ত লড়াই করে যেতে হয়, কান্নাকাটি করতে হয়, আমি মনে করি সেই সম্পর্ক থাকার চেয়ে না থাকাটাই শ্রেয়। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ চোখের সামনে প্রিয় মানুষটাকে বদলাতে দেখা। যদি প্রেমে পড়ো, প্রতিদিন সে পুরনো মনে হবে, আর যদি ভালোবাসো, প্রতিদিন তাকে ভালোবাসার নতুন কারণ খুঁজে পাবে। একটা মেয়ের সম্মান কি জিনিস সেটা একটা ছেলে তখনই বোঝে যখন সে একটা মেয়ের বাবা হয়। তাকে ছেলে চলে এসেছি কারণ সে একবারও থাকতে বলেনি। অবশেষে তারাই সফল যারা স্বার্থপর। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে যেও না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। আমি তোকে তখনই চেয়েছি যখন আমি ছাড়া তোর কেউ ছিল না, আর তুই আমায় তখন ছেড়েছিস যখন তুই ছাড়া আমার কেউ ছিল না। অতীতকে বিদায় জানাতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। শুধু মনটা ভরতে দাও, অজুহাত সে ঠিকই খুঁজে নেবে। সব সময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। নীরবতা অনেক কথা বলে যায়, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই বাসো যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। মেয়েদের অনুভূতি শক্ত। আপনি থাকতে চাইলে তারা খোপা করা চুলের মতো আপনাকে সুন্দরভাবে বেঁধেও রাখতে পারবে, আবার আপনি অবহেলা করলে তারা খোলা চুলের মতো আপনাকে সুন্দরভাবে ছেলেও দিতে পারবে। একাকিত্ব শিখিয়েছে লোক দেখানো ভালোবাসার চাইতে সত্যিকারের দূরত্ব অনেক ভালো। বারবার রাগ করে আবার নিজ থেকেই কথা বলা মানুষগুলো যেদিন বড্ড বেশি অভিমান করে হারিয়ে যায়, ওরা আর কখনো ফিরে আসে না। বদলে যায়নি একটু, শুধু শুনে গেছি বা জেনে গেছি এই দুনিয়াটা কেমন। প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে, আর প্রিয়া হতে চরম লেভেলের সুন্দরী হতে লাগে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা। শোনো মেয়ে।